এই কি করো? মজা করতেছো? পড়ালেখা করো, স্কুলে যাও, তাই সবাই যাও, মাশাল্লাহ। ছোটটাও যাও। হ্যাঁ, বুঝি না। কেন ছবি তুললে কি খারাপ? সুন্দর সুন্দর নায়ক নায়িকা, নায়ক নায়িকাদের ছবি তুললে কি খারাপ? তো তোমরা খেলা করো, রান্না বান্না করতেছো। ওরে বাবা, কি রান্না বান্না করতেছো দেখি একটু। হ্যাঁ, খাওয়া যাবে? হ্যাঁ, খাওয়া যাবে? রান্না করতে পারো? দেখি কি রান্না করতেছে। ওরে বাবা, কি ভর্তা!
বড়ই।
ওরে আল্লাহ, বড়ে ভর্তার রেসিপি কি ও করতেছে?
জি।
এটা কি কলা? কি পাকা কলা?
না, কাঁচা।
কি পাকনা, দেখি কাঁচা কলা। আরে আল্লাহ, ছোট্ট ছোট্ট কলা কাটিছে, এও এও পাকনা। ওরে বাবা, কাটাকাটিও করতেই পারবে। হাত কেটে যাবে তো।
হাত আমি কতক্ষণ কাটছি।
ওরে আল্লাহ, এইটুকু এইটুকু পোলাপান রান্না বান্না করতে পারে, ভর্তা করতেছে, মাশাল্লাহ। হ্যাঁ, তুমিও পারো, কাম করতে পারো। হ্যাঁ, কাম করতে পারো। কি পাকনা কলা, ছোট ছোট কলা কোন জাতে নিয়ে আসছো?
গাছে থেকে।
তাই তা রাগ করবে না কলা ছিঁড়িস? কলা যে ছিঁড়ছো রাগ করবে না?
আর ওরা গেছে দিছি।
তাই এদের গাছ এর মাপ দেবে না পিটান।
হুম।
আয় হায় হায়, এদের মধ্যে বড় কে? বড় কে? এই, এদের মধ্যে বড় কে?
আমি।
তুমি? তুমি এদের মধ্যে বড়, এই জন্য কাটা কাটা হাত কাটবে না? হাত কাটবে? দেখো কলা কত সুন্দর করে কাটতেছে।
চুরি করে আনছে। আমি আসলাম না।
এগুলো কি ভর্তা হবে? কলা পাতায় রাখছে, এর মধ্যে কি কি দিবা? হ্যাঁ,
লবণ আর গুঁড়া।
গুঁড়া মরিচও দেবা? সবাই খাইতে পারবে?
আপনারা খাবেন নাকি?
না না, তোমাদের হাতের তো আমি খাবো, খাইয়ে কি আমার কাম আছে নে? হ্যাঁ, পোলাপান মাখাচ্ছ তাই আমি খাবো। আমার বদলে পিচ্চিটারে দাও।
না।
হ্যাঁ, এগুলো তোমরা খাবা, এ তো ভালো না, কষ, তাই না? পাকা না তো, পাকা খাও পেরে।
এই যে লবণ, এই যে মরিচ।
কুল পাকা নেই? কই লবণ দেখি, মরিচ দেখি। আল্লাহ কি পাকা। তা হাত মুখ ধোবা না, গোসল করবা না? তোমরা গোসল করবা কখন?
খায়া খায়া খায়া।
এরা কুল মাখাচ্ছে, এসে দেখলাম কুল মাখানোর কি এ কাঁচা কলা ওই যে কেটে রাখছে পোলা পানে। থাক থাক, মারামারি করে না। এ বড় আর তুমি ছোট
আমি দুই নম্বর।
কি?
আমি এক।
এ ভাই বোন একই নাকি?
না।
চাস্তো ভাই বোন। কুল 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 ভর্তা করতেছে, কুল ভর্তা। আসো দেখে যাও একটু সিন। দাঁড়াও।
কলা দিতে
আল্লাহ, মরিচ কতগুলো দিছে রে।
শেষ হয়েছে, শেষ হয়েছে।
আয় হায়, লবণ, হ্যাঁ লবণ দিছে অতগুলো।
আমি
আচ্ছা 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 আচ্ছা, যাও আসতেছি।
এটা লবণ দে। এটা আপনার জামাই।
হুম,
এটা
বটি বটি সরাও, বটি সরাও, ছোট পিচিরা কেটে দেবো। হ্যাঁ, এই কলাগুলো আবার গুছায় রাখো, কালকে আবার খাবা। ফেলে দিবা? ও, আবার আর খাবা না? খাওয়া শেষ?
এটা তো যে গরু রাখি তাহলে পেকে যাবে।
ও
ওই আমাকে ওই দৃশ্য দিয়ে
কি অবস্থা, পোলা পান মাখাচ্ছে।
দৃশ্য দেন গা। আমরা রান্না বাড়া করতে পারি। আমি
তাই কি রাঁধতে পারো তুমি?
ভাত রান্না করতে পারি, তরকারি কাটতে পারি, মাছ কাটতে পারি, তরকারি রান্না করতে পারি।
আমি গুল্লা মারতে পারি।
ওরে বাবা, তাহলে চলো তুমি আমার সাথে ঢাকায়, তুমি রান্না বান্না করতে পারো তো ভালো।
দেখা যায় খালি মজা খাইবি।
হ্যাঁ, মজা খাবো, রান্না বান্না করে দিবা, আমি শুধু খাবো।
একালি রান্না করতে গেলে
করতে পারে।
হ্যাঁ, সত্যি সত্যি পারে।
এর বলে আমি যে বলে গায়ে বেলা গেলে আমার ঠাল নয়।
তাই তোমার বোন এটা? তা তোমার কি হয়?
আরে না, হের ওই
এই বটি বটি ওইদিকে রাখো, বটি।
আমাদের বন্ধু।
আমি তো আমার একটা
কি
আচ্ছা,
রাত আমি নিকাইতাছে দেখ। আমার
মাখাও মাখাও, মাখাবে কে?
আমি ওই কেউ দেখ মারিস না।
হাত টাত ধুইছো তুমি?
আমরা খেলবো।
মাখাও মাখাও, একটু দেখি কিরম মাখায়।
এখন না, এখন না, কলা হাতা কাটাম, কলা হাতা।
খাও ওটা, আমি একটু দেখি। কলা পাতা দেখি, সবার একটা একটা কলা পাতা।
হ্যাঁ বাবু নে আট আমি।
তুমি খাবা? ওই যে দেবে মাখা,
ওই বাবু নে
ওই মাখা তোমাকেও দেবে। গোসল করবার না, কি অবস্থা গ্রামের পোলাপানের অবস্থা দেখেন।
মা খাবো আমি। মা খাবো তো মা খাবোই। দেখো এই দেখো, এর লাগে সেপলা জইছি আটটা কেটে দাদু আনবে ব্যক্তি।
এই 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 দেখি দেখি দেখি, দেখছো? হাত ধুইছো?
মা আমি ওখানটা বলছি দাদিয়া মা যা দাদু যা।
না তাড়াতাড়ি মাখাও, ডাকতেছে আমার।
এই বাবু দি দিস তো দিয়ে
শিগগিরি শিগগিরি মাখায়, তোমরা একটু খাও, আমি দেখি কিরাম করে খাচ্ছ। মাখাচ্ছে এইটুক পোলাপান আমি জীবনেও দেখিনি, এই প্রথম আমার বয়সে এই প্রথম দেখতেছি পোলাপান কুল মাখাচ্ছে।
কি দিদি
গ্রামের পোলাপান, স্মার্ট পোলাপান।
দিদি হু দিদি হু
এই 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 যে কলা এখন আছে, নিবা না এগুলো? হ্যাঁ,
আমি তো
এই যে অনেকগুলো আছে। তাই
জি
তোমরা কি কলা পাতায় খাবা? ভাত খাবা না দুপুরে?
না
কেউ ভাত খাবা না?
খাবো খাবো।
তাহলে এখন তো অনেক
দেখ আমাদের আরে তুমি তোমারটা নিয়ে নাও, তুই তারবে আমার এটা দে, এটা আমি ইংলিশতে।
ময়লা মাখবে, ময়লা মাখবে। খাইতে পারবা?
জি
ঝাল অত দিছ,
জি খেতে পারবো।
এ পিচ্চিটারে দাও, এও খাবে।
জি এও খেতে পারে যান।
খাইছে কখনো? ওরে আল্লাহ, সুন্দর করে মাখাইছে।
ল আমরা তো ঢাকা থাকতাম।
তাই
আমিও ঢাকা থাকতাম, আর 2 মাস পরে চলে যাব।
তাই তা আসছো? তাই
আমি রোজা সময় যাবো।
ও তোমরা তো তাই, তাহলে তো ভালো।
আমি রোজা সময় যাবো ভাইয়ার বাড়িতে।
আমার দেশের মানুষ।
আমি তো কি টঙ্গি, আমি তাকে গাড়ি
টঙ্গি। ও, আর তুমি থাকো কোন জায়গায়? আর তুমি কোন জায়গায় থাকো? তুমি কোন জায়গায় থাকো?
আমি আমার বাড়ি না, আমি
হ্যাঁ, না ঢাকায় ছিলা না?
ব্যাগটাই দেখ,
তা কোথায় ছিলা?
ব্যাগটা।
ও তো ভালোই। তুমি কোন জায়গায় ছিলা ঢাকায়?
দেখো আছে।
হ্যাঁ খাও।
হ্যাঁ বকা একটা ছবি তুলেন।
ও হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতেছি। হ্যাঁ মাশাল্লাহ, খাও।
আরে বে তো দিলে জায়গা।
মজা হয়েছে? খাইতে পারবা সবাই?
জায়গা করবা লাগতে है।
খাও,
নো নো
নাও খাও, যাও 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 শিখি।
জি আজকে সামন তুই তাক ধরে গেল মা।
এ ভাত খাবা কখন? তোমরা এই খাচ্ছ? এখন বাজে 2:30। গোসল করে ভাত খাবা 3টা 4টার সময়?
আরে ওই আল্লাহ রে
শিগগিরই যাও, এই খেয়ে খেয়ে নাও ভাত।
ওই পিঠে করে বাবু ডাকাইবো।
না, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখা করা শেষ, আবার কালকে দেখা হবে। হ্যাঁ, কালকে বিকালে।
আচ্ছা।
ভাত টাত খেয়ে আসবা। আজকে না, কালকে, বুঝছো? কালকে আমার খোঁজ করবা ওই বাসায়।
জানি আমি।
বলবা আন্টি কই?
সবাই জানি।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।